पच्चीस साल से यहाँ पर ये कोशिश ये कर रहे हैं कि मुल्क के अलग अलग जगहों से क़ुर्राओं को लाकर यहाँ एक बेहतरीन तरीक़े से कुरान करीम की तिलावत को आवाम तक पहुँचाएँ।
আর একটা হলো বিশেষ ঘোষণা, ওমরা হজের প্যাকেজ আমরা আজকে দিলাম দর্শকদের জন্য, যারা দর্শক ছিল তাদের জন্য।
দর্শকদের জন্য, তাদের
একটা উমরা হজের প্যাকেজ করা ছিল, তো আমি সেটা পেয়েছি, আমি ভীষণ খুশি। ইনশাআল্লাহ অবশ্যই যাব।
আজকে আমাদের কেরাত ও গজল প্রতিযোগিতা ছিল আজকে। এটা এটা নিয়ে পঁচিশ বছর সম্পূর্ণ করলো আমাদের কেরাত ও গজল প্রতিযোগিতা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। কোতুলপুর আমরা সবাই পক্ষ হইতে আজকে সারাদিনব্যাপী বাচ্চাদের কেরাত গজল প্রতিযোগিতা হয়েছে এবং কুইজ হয়েছে। ইসলামিক কালচার নিয়ে আজকে সারাদিনটাই চলেছে। বিশেষ করে আজকে সিনিয়র কেরাত যেখানে হলো সেখানে কারী হেদায়েতুল্লাহ সাহেব বিচারক করলেন বিচারক করলেন এবং সত্যিকারের অরিজিনাল যারা কোরআনকে সুন্দরভাবে যে সব মাখরাজগুলো উচ্চারণ করে পড়তে হয় সেইভাবে তারা পড়ে তাদের এনাম তারা তুলে নিয়েছে এবং আমরা সবাই এই উদ্যোগে আমরা খুবই খুশি, অনেকটাই অনেকটাও আজকে আনন্দ উপভোগ করলাম। বিশেষ করে আমি আরও বার্তা দেব, এই কোতলপুর গ্রামের কিছু ছেলে আজকে যেরকম বাইরে থেকে আসছে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে আসছে, হাওড়া হুগলি থেকে আসছে, আমি চাইব আমার এলাকার ছেলে, বিশেষ করে কোতলপুরে যে জোয়ান যুবক বাচ্চারা আছে তাদের ঘরে তৈরি করে ভালো করে আজকে তারা পার্টিসিপেট করুক আমাদের এই কোরআন শরীফ প্রতিযোগিতায়, এটাই আশা করব। এবং এই দিনটা রমজান শরীফের ঈদের পরপরই হয়, বিশেষ কারণবশত আমাদের কয়েকটা দিন দেরি হয়েছে। আপনারা যারা ইউটিউবে দেখবেন প্রত্যেকেই জানবেন ঈদের এক সপ্তাহের মধ্যে আমাদের প্রোগ্রাম হবে ইনশাল্লাহ, এবং আপনারা ইউটিউবে বুঝতে পারবেন, জানতে পারবেন। আর একটা হলো বিশেষ ঘোষণা, ওমরা হজের প্যাকেজ আমরা আজকে দিলাম দর্শকদের জন্য, যারা দর্শক ছিল তাদের জন্য।
দর্শকদের জন্য, তাদের থেকে একজনকে।
তাদের থেকে একজনকে তার নাম যেটা উঠে এসেছে সেই নাম এমন একটা নাম উঠে এসেছে যে মুজাদ্দিদ জামান ফুরফুরা শরীফ দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইকের তানার পরিচয় পরিচিতি, তানার আব্বাজান তার না দাদা নানা ছিলেন, দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহের শালা ছিলেন, সেজে হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহের মামা ছিলেন, সেই বংশেরই আজকে ছেলে আজকে ওমরা হজটা পেয়েছে। এবং আমার খুব স্নেহভাজন, আমি খুব তাকে ভালোবাসি। তাদের বাড়ির সঙ্গে আমাদের পারিবারিক সম্পর্ক, তারই জন্য আজকে পীর আল্লামা আবুল ফারাজ সিদ্দিকী আমার আব্বাজান হুজুর কেবলার নামে আমি যেটা দিয়েছি, আমি আমাকে নিজেকে মনে করছি ধন্য মনে ভাবছি যে এমন একজন ব্যক্তি পেল, সে যেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে ওমরা হজে যাবে আশা রেখেছে। এবং আজকে আপনার ইসএস টিভি যারা আজকে আপনারা আসলেন, আরও যে সকল টিভিরা এখানে আছেন সকলকেই আজকের দিনটায় আমরা সবাই ক্লাবে আমরা সবাই কোতলপুর তরফ থেকে মোবারকবাদ জানাই। আসসালামু আলাইকুম।
इस जलसा कमेटी जो लगातार हर साल यहाँ पर पच्चीस साल से यहाँ पर ये कोशिश ये कर रहे हैं कि मुल्क के अलग अलग जगहों से क़ुर्राओं को लाकर यहाँ एक बेहतरीन तरीक़े से कुरान करीम की तिलावत को आवाम तक पहुँचाएँ। और ये अल्हम्दुलिल्लाह हम ख़ुद ये देख रहे हैं कि ये अपने मकसद में पूरी तरह से कामयाब है। अल्लाह ताला और कामयाब करेगा। उसकी कामयाबी की दलील ये है कि यहाँ के जो मकामी बच्चे हैं, छोटे बच्चे, उनके अंदर इसका असर बहुत तेज़ी से आ रहा है और वो बहुत तेज़ी से तैयार हो रहे हैं। जब हम आ रहे थे तो यहाँ के बच्चे तिलावत कर रहे थे, हम सुन रहे थे, मुझे बहुत खुशी हो रही कि इतनी लय में और इतने लब व लहजे के साथ इतनी बारीकी से कुरान करीम की तिलावत कर रहे हैं। बेशक वो इस महफ़िल की बरकत है कि अल्लाह ताला उनको इस तरह से आगे बढ़ा रहे हैं। और इस जलसा कमेटी के जितने भी मेम्बरान हैं, जितने भी हमारे नौजवान हैं, हमारे इमाम साहब हैं, जो भी इस जलसे के लिए बड़ी मेहनतें करके इसको सजाते हैं, मैं उनको मुबारकबाद पेश करता हूँ और इस मोहल्ले के तमाम लोगों को कि अल्लाह ताला इनको जज़ाय खैर अता फ़रमाए और इसी तरह से ये कुरान करीम की महफ़िल बार बार सजाएँ ताकि यहाँ के बच्चे पूरे सिर्फ बंगाल में नहीं, पूरे हिंदुस्तान में नहीं, बल्कि हिंदुस्तान से बाहर जाकर भी इस मुल्क का नाम रोशन करे, हिंदुस्तान का नाम रोशन करे, अपने वेस्ट बंगाल का नाम रोशन करे और इस मोहल्ला यानी जो कतलपुर मोहल्ला है, इस मोहल्ले के भी नाम रोशन करे। क्योंकि ये मोहल्ला जैसा कि मैंने सुना है हज़रत मौलाना सहीम सिद्दीकी साहब जो इस प्रोग्राम के रूह रवां हैं, इनकी निगरानी में, इनकी सरपरस्ती में ये प्रोग्राम होता है हर साल। इन्होंने मुझे बताया कि यहाँ बहुत अल्लाह वालों की ये जगह है, ये मोहल्ला बहुत अल्लाह बहुत बड़े अल्लाह वालों का मोहल्ला है। यहाँ लोग बहुत अक़ीदत से आते हैं और ज़ाहिर सी बात है अल्लाह वालों का मोहल्ला है, इसी वजह से कुरान करीम की ऐसी फ़िज़ा, ऐसी आवाज़ें गूंज रही हैं यहाँ पर। और मुझे मैं अल्लाह के ज़ात से उम्मीद करता हूँ कि इंशाअल्लाह ये आवाज़ें गूंजती रहेंगी और यहाँ के लोगों को ये फ़ैज़ पहुँचता पहुँचता रहेगा।
আজকে আমাদের কেরাত গজল প্রতিযোগিতা ছিল আজকে। এটা এটা নিয়ে পঁচিশ বছর সম্পূর্ণ করলো আমাদের কেরাত গজল প্রতিযোগিতা। এটাতে আমাদের চারটে ইভেন্ট ছিল। জুনিয়রে একটা গ্রামের বাচ্চাদের জন্য কেরাত প্রতিযোগিতা ছিল, সাথে জুনিয়র গজল প্রতিযোগিতা এবং জুনিয়র কেরাত প্রতিযোগিতা আর একটা ইভেন্ট ছিল। এর সাথে সাথে সিনিয়র গজল প্রতিযোগিতা এবং সিনিয়র কেরাত প্রতিযোগিতাও ছিল আমাদের সাথে। আচ্ছা, এর সাথে ছিল একটা হচ্ছে এবারে স্পেশাল জিনিস ছিল একটা যে হজ ওমরা হজে যাওয়ার একটা ব্যবস্থা ছিল। মানে আমাদের একটা কুপনের ব্যবস্থা করেছিলাম যে সৌভাগ্যবান দর্শক যারা তাদের জন্য, তো যে মানুষটি সেই কুপনটি সংগ্রহ করে ওমরা যাওয়া ওমরা হয়ে যাওয়ার ব্যবস্থা আমরা করে দেবো। তো একজন হয়েছে সেটা সেটা সাইম হুজুর বললেন। আর এস
পার্টিসিপেট করেছে তাদের জন্য বিশেষ পুরস্কার রাখা হয়েছে,
তার জন্য বিশেষ পুরস্কার রাখা হয়েছে। বিশেষ আকর্ষণীয় বলতে কেরাতের প্রথম প্রাইজ হিসেবে আমরা রেখেছিলাম ওয়াশিং মেশিন, আর দ্বিতীয় প্রাইজ হিসাবে রেখেছিলাম বড় একটা ওয়াটার কুলার একটা, এবং তৃতীয় প্রাইজ আমার স্ট্যান্ড ফ্যান, এবং গজলেও বিভিন্ন আকর্ষণীয় পুরস্কার ছিল ছিল
বিভিন্ন পুরস্কার ছিল। হ্যাঁ, আর পঁচিশ বছর তো পার হয়ে গেল, পরবর্তীতে
পরবর্তী ইনশাল্লাহ আরও বড় করে তুলে ধরার চিন্তাভাবনা থাকবে। আমাদের সবারই সহযোগিতা পাই, পাড়া প্রতিবেশী এবং আশেপাশের সমস্ত মানুষেরই সহযোগিতা পাই। এখন সাইম হুজুর এবং সাইম হুজুরের দ্বারা কারী হেদায়েতুল্লাহ সাহেবের সহযোগিতা পাচ্ছি, আর রাজস্থান থেকে আসছেন সুদূর, এবং পরবর্তীকালেও এরকম সহযোগিতা পাওয়ার আশা রাখবো।
রাজস্থান থেকে
আমরা আরও বড় প্রতিযোগিতা তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আমরা কোতলপুর আমরা সবাইয়ের পক্ষ থেকে একটা উমরা হজের প্যাকেজ করা ছিল সে প্রতিযোগিতার, তো আমি সেটা পেয়েছি, আমি ভীষণ খুশি আলহামদুলিল্লাহ।
প্রতিযোগিতা, আলহামদুলিল্লাহ।
আপনারা সবাই দোয়া করবেন, ইনশাআল্লাহ অবশ্যই যাব, আপনারা সবাই দোয়া করবেন।
আপনি যাবেন তো? আমরা আপনার নাম এবং কোথায় বাড়ি?
কাজী মোহাম্মদ আলকামা, বাড়ি কোতলপুর।